এখন স্কুল ভার্সিটিতে প্যাক প্যাক শিখাইতেছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, যারা বলে মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো গজাইছে, যারা বলে, যারা আমাদেরকে বানরের গোষ্ঠী বানাতে চায়, এটা তো স্পষ্ট কথা, এটা তো কোনো রাজনৈতিক বক্তব্য নয়। যারা মাদ্রাসাকে ব্যাঙের ছাতার মতো গজাইছে যারা, এখন তারা প্রাইমারি টিচার, হাই স্কুলের টিচারদেরকে প্যাক প্যাক কিভাবে ব্যাঙে ডাকে, কিভাবে ঘুরতে উড়াইতে হয়, কিভাবে মেয়েদের রান্না করতে হয়, 12 মাসে 13 পূজা, হ্যাঁ, হাল, হারমোনিয়াম, তবলা, তীর এগুলো কিভাবে বাজাতে হয়, কিভাবে নাচতে হয়, কিভাবে শুটিং করতে হয়, এই যে আমাদের সন্তানদেরকে শেখানো হচ্ছে, এই সমস্ত সন্তানদের থেকে ভালো সন্তান আশা করা যায় না। এইটাই ইসলাম বিদ্বেষীদের ষড়যন্ত্র। প্রাইমারি সেক্টর থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত যে সিলেবাস বর্তমানে আমাদেরকে পড়ানো হচ্ছে, পরবর্তীতে 10 বছর পরে পরবর্তী প্রজন্ম এমন হবে, ইসলাম বলতে, আলেম বলতে, মাদ্রাসা বলতে তাদের মেধায় কিছু থাকবে না, ঠিক কিনা বলে? একসময় তো ছিল না। দেখুন আমাদের মুরব্বীরা দাওয়াত তাবলীগ করতেন। আমার দাদা ময়মনসিংহ জেলার আমির ছিলেন মরহুম উসমান গনি রহমাতুল্লাহ আলাইহি, যার কবর ময়মনসিংহ জেলায় জিয়ারত করেন আইসা, উনি একটা কারগুজারি শুনাইছিলেন। আমি তখন মিজান জামাতে পড়ি, আমার মনে আছে। এক সময় চর এলাকা এগুলোতে কিন্তু এত ইসলামের জ্ঞান ছিল না, এক সময় ইসলামী জ্ঞান চর এলাকায় ছিল না, এত আলেমও ছিল না, কিছুটা বোঝা যায় ধর্মশূন্য চরের মানুষগুলো। দাদা জামাত নিয়ে এসে চিল্লায় গেছে আপনি চরে। চলে যাওয়ার পরে এক ছোট বাচ্চারা জিজ্ঞাসা, বাবা বলো তো গোসলের ফরজ কয়টা? কয় তিনটা। বাবা কি কি? কয় সাবান, লুঙ্গি, গামছা। সাবান, লুঙ্গি, গামছা, এটা হলো গোসলের ফরজ। তো দাদা জিজ্ঞাসা, বাবু তুমি এটা কিভাবে শিখলা যে সাবান, লুঙ্গি, গামছা এই তিনটা গোসলের ফরজ? কয় বাবু আমার দাদারে দেখছি যখন নদীতে গোসল করতে গেছে, সারাদিন বালু কাটতে যখন গোসল করতে গেছে, কয়লার ডিপুতে কাজ করে সন্ধ্যাবেলায় তিব্বত বল সাবান লইছে, একটা গামছা লইছে, একটা লুঙ্গি লইছে। আমার দাদারেও দেখছি, আমার বাপেরও দেখছি, আমি ভাবছিলাম এইটাই বোন গোসলের ফরজ। তাহলে ওই ছেলেটা গোসলের ফরজ জানে না, ওই ছেলেটা ওজুর ফরজও জানে না। কেন? তার মাতা পিতা তাকে শিক্ষা দেয় নাই। ওই রকম শিক্ষার ব্যবস্থা সে চর এলাকায় একসময় ছিল না। আর বাস্তবিকই যদি আমরা এত উন্নত পর্যায়ের দেশে বসবাস করার পরেও যদি আমাদের সন্তানদেরকে যদি মক্তবে যদি পাঠানোর কোনো সুযোগ না থাকে, আমাদের সন্তানদেরকে যদি কেজিতে পাঠায় দেয়, সকালবেলায় যদি মক্তবে না পাঠাই, আপনার প্রাইমারিতে যদি সর্বপ্রথম নবীর নাম কি, সর্বশেষ নবীর নাম কি, খুলাফায়ে রাশিদিনের ইতিহাস, আমরা তো ধর্ম বই পড়েছিলাম জ্যোতিষ স্যারের কাছে, যদি একটু হিন্দু ছিলেন, 10 মিনিট আমাদেরকে পড়াইতেন, 10 মিনিট তাদের কিতাব পড়াইতেন। এত ইসলামী শিক্ষার ব্যবস্থা একদম ছোট থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত ছিল। তারা কৌশলে দেখেছে যে এদের সন্তানদেরকে পরবর্তীতে ইসলাম থেকে দূরে সরাইতে হলে, এদের সন্তানদেরকে পরবর্তীতে আমাদের সিলেবাসে আমাদের মতো করতে গেলে ব্যাঙের পরিচয় যদি দিতে চাই, এদেরকে যদি ছোটবেলায় শেখা হয়, আগে তো সরয় তো অজগর ছিল, তো এত কিছুটা আসিল, ওখানে সরয় তো অন্যটা আসবে, ঠিক কিনা বলেন?
এক সময় তো পথে পবিত্র আসছিল, এখন পথে পূজা আসবে। কথা বলেন না কেন? তাহলে মুসলমান উদ্দেশিত এলাকায় যদি আমাদের সন্তানকে যদি ছোটবেলায় যদি শিখানো হয় সিঁদুর এটা কাদের ইতিহাস, 12 মাসে 13 পূজা, হিন্দু মেয়েদের শাখা থেকে আসলো, প্রত্যেকটা জায়গায় নাচ গান, এখন গানও শিখায়, দেখছেন, গানও শিখায়, নাচও শিখায়। এই যদি আমাদের শিক্ষা সিলেবাসে হয়, আমরা বলি একটু থামেন, একটু থামেন, একটু থামেন। এক সময় আপনাদের সন্তানরা এমনই হবে, আপনার সন্তানের কাছে আপনি গলার নিচে ফাঁসি পড়বে, ঠিক কিনা বলেন? একটু থামেন, থামেন, আর ষড়যন্ত্র করেন না। শিক্ষা বিভাগটা কিছুটা ধর্ম রাইখে দেন। যদি এমন হবে তখন এই র্যাব পুলিশ আরো ডবল লাগবে, বাংলাদেশে শান্তি কায়েম করতে পারবেন না, ঠিক কিনা বলেন? একটু থামেন, একটু থামেন। ইসলামী শিক্ষায় কে না চায় তার ছেলে কোরআন পড়া শিখুক, কোন পিতা না চায় তার ছেলেটা মাদ্রাসায় যাক, কোন পিতাটা না চায় ছেলেটা হালাল হারাম বুঝুক, কোন পিতাটা না চায় গোসলের ফরজ ওযুর ফরজ প্রাথমিক জ্ঞানটা থাকুক, এটা কোন পিতা না চায়, কিন্তু বাধ্য হয়ে এই ইহুদি খ্রিস্টানদের সিলেবাস আমাদের দেশে এমন ভাবে সৌখলে বাস্তবায়ন করতেছে, পরবর্তীতে আমাদের ছেলেদের অবস্থা কি যে হবে আল্লাহ তাআলাই ভালো জানেন, আল্লাহ তাআলাই ভালো জানেন। এটা উদাহরণ দিলে বুঝবেন, যারা আপনারা প্রাইমারিতে পড়ছেন, প্রাইমারিতে, এখন প্রাইমারি আছে না, ওই প্রাইমারিতে যারা পড়েছেন ক্লাস 5-এ, আর যারা আপনারা মাদ্রাসায় যারা পড়েছেন, দেখবেন বিশেষ জামাতে একটা বাংলা বইয়ের ভিতরে গল্প আছে, সভ্য অসভ্য একটা গল্প আছে, আছে না নাই? বিশেষ জামাতে পঞ্চম শ্রেণী আমাদের মাদ্রাসায় সভ্য অসভ্য বাংলা বইয়ের ভিতরে পঞ্চম শ্রেণীতে, আগে প্রাইমারিতে পড়ছিলেন, একটা গল্প আছে সভ্য অসভ্য, কইতাম নি? কইলে বুঝবেন, কইলে বুঝবেন, বলার দরকার আছে। এশিয়ার রাজা, তার নেশা হলো কি জানেন? রাজ্য দখল করা। সে এশিয়া দখল করতে করতে তার ইচ্ছা যাচ্ছে সে ইউরোপ দখল করব। এখন ইউরোপ তো চারটিখানি কথা না, বিশাল বড় অট্টালিকা পার হয়ে যেতে হয়, আটলান্টিক মহাসাগর পার হয়ে যেতে হয়। দেখছেন না একজন বলে যে 1000 কিলোমিটার দূরে সাগর পার হওয়ার আমার দরকার নাই, শুনছেন না কিছুদিন আগে? কথা বলেন না কেন? তো এখন হ্যাঁ, এশিয়া দখল করা শেষ, এখন সে ইউরোপ দখল করবে। এখন ইউরোপ দখল করতে গেলে তো বিশাল মহাসাগর পার হয়ে যেতে হবে। এখন উনি রওনা গেছে, মহাসাগরের ভিতরে নোঙ্গর গাইরা ইউরোপের রাজার কাছে চিঠি পাঠাইছে যে আমি এশিয়ার রাজা রাহেমান রাজা, কি নাম বললাম? রাহেমান রাজা। এই মনে হইল আমরা পড়ছিলাম, এই রাহেমান রাজা, ইউরোপের রাজার নাম হইল বাহেমান। এই বাহেমানের কাছে চিঠি পৌঁছাইছে যে আমি এশিয়ার রাজা রাহেমান রাজা এসেছি তোমার দেশ দখল করার জন্য, ইচ্ছা করলে তুমি আমার সাথে যুদ্ধ করতে পারো, আর ইচ্ছা করলে তুমি আমার সাথে সন্ধি করতে পারো, চুক্তি করতে পারো, কোনটা করবা? এই রাষ্ট্রদূত দিয়ে এই চিঠি ইউরোপের রাজার কাছে পাঠাইছে। ইউরোপের রাজা পড়া বলে, ও আল্লাহ, এশিয়ার রাজার চিঠি দেখা যায় আমার দেশ দখল করতো, এখন তো আমার দেশে তো এত অস্ত্র নাই, আমার দেশে তো এত সৈন্যও নাই, আমরা আনপড় অশিক্ষিত মানুষ, কোন রকমে জঙ্গলে কাঠ কুড়ায় খাই, কোন রকমে স্বর্ণরূপা টোয়ায় কোন রকমের খাই, কাজেই এর সাথে যুদ্ধ করে পারতাম না, কাজেই তাকে আমি মেহমান হিসেবে গ্রহণ করে নেই, আমার দেশ আমার কাছেই থাকুক, একটা জিজিয়া ট্যাক্স দিয়ে একটা চুক্তি করে নেই। এখন এশিয়ার রাজা ইউরোপের রাজার কাছে মেহমান হয়েছে, দীর্ঘদিন যায়, এখন মেহমান চুক্তি হয়ে গেছে, যুদ্ধ হবে না। এখন চলতেছে চলতেছে, কয়েকদিন পরে বলে যে ইউরোপের রাজা ভাই, আমি তো আমার দেশ ছাইরা অনেকদিন হয়েছে আসছি, আচ্ছা তোমার দেশে তো সবকিছুই ভালো দেখলাম, কিন্তু একটা জিনিস যে আমি পাইলাম না। কি? তোমার দেশে কি কোনো চুরি চারি হয় না, লুণ্ঠন হয় না, মারামারি হয় না, কোনো দরবার কোনো সালিশ যে তোমার দরবারে আসলো না? এখন ইউরোপের রাজা কয়, ভাই দেখো, এশিয়ার রাজার মতো এত আমার শিক্ষিত আমি না, তোমাদের মতো এত শূন্য আমার কাছে নাই, তোমাদের মতো ঘরে ঘরে চাকরিও আমার এলাকায় নাই, তোমাদের ঘরে ঘরে যেমন বিদ্যুৎ আছে আমার ঘরে এত বিদ্যুৎ নাই, আমরা কোন রকমে অন্ধকারে কুপি বাতি চালাইয়া কোন রকমে মাছ শিকার করে জঙ্গলে কাঠ কাটতে কোন রকমে দেশ চালাইতেছি চলতেছি, কাজেই তুমি কিছুদিন থাকো, যদি একটা বিচার আইসা যায় তাহলে দেখবা আমি কিভাবে বিচারটা করি। আল্লাহর কি মহিমা, একটা বিচার আইছে। কি বিচার? এক ব্যক্তি জমিন বেচছে, আর একজনে জমিন কিনছে। এখন যে ব্যক্তি জমিন ক্রয় করেছে সে যখন হাল চাষ করতে গেছে, হাল চাষ করতে যেয়ে একটা স্বর্ণের টুকরা পাইছে। সুবহানাল্লাহ বলে। এখন এই স্বর্ণের টুকরা পাইয়া সে তো হতবাক। এখন সে এই স্বর্ণের টুকরা মালিকের কাছে নিয়ে গেছে, যাই বলতেছে, ভাই আমি তো তোমার কাছ থেকে জমিন কিনছি, এই স্বর্ণের টুকরা তো কিনছি না, ধরো নাও এই স্বর্ণের টুকরা নেও। সুবহানাল্লাহ বললেন না? আছে এরকম মানুষ, সৎ মানুষ পাওয়া যাবে বাংলাদেশে? একটা মানি ব্যাগ পড়লে আরেকটা মানি ব্যাগ ফালাইয়া ওইটা সহ তুলে, 10 টাকা পড়লে 100 টাকার লুট ফালাইয়া ওইটা পরে তুলে, আর যত সিরা টেহা মসজিদ মাদ্রাসায়। কথা বলেন না কেন? কিন্তু ওই সমাজ এত শিক্ষিত ছিল না, কিন্তু মানবতা ছিল। ওই সমাজ এত শিক্ষিত ছিল না, কিন্তু বুঝতো যে অপরের টাকা পাচার করা, দেশের সম্পদ লুণ্ঠন করা, চুরি করা, নিজেরা হানাহানি করা, এটা খারাপ কাজ, এটা মন্দ কাজ, তারা বুঝছিল। যদিও তাদের ভিতরে এত শিক্ষার হার 95% ছিল না, ঠিক কিনা বলেন? এখন বলতেছে, ভাই দেখো, এই স্বর্ণের টুকরা তো আমি তোমার না, আমারও না, তোমারও না। এখন আমি যেহেতু জমিন বিক্রি করে দিছি, তুমি যেহেতু জমিন কিনছো, এটার মালিক তো তুমি, কাজে জমিনের নিচে যা কিছু আছে এগুলো তোমার, এই স্বর্ণের টুকরা আমি নিতে পারবো না। সুবহানাল্লাহ বলে। এখন তো সে পড়ছে বেকায়দায়, সে স্বর্ণের টুকরা দিতে চায়, সে নিতে চায় না। এই দরবার নিয়ে মাশাআল্লাহ ইউরোপের রাজার রাজ দরবারে হাজির হয়ে গেছে। এখন বলতেছে, রাজা সাহেব কি হয়েছে? এই যে বেটার কাছে আমি জমিন বেচছিলাম, জমিন বেচার পরে সে জমিনে হাল চাষ করতে গেছে, হাল চাষ করতে যে একটা স্বর্ণের টুকরা পাইছে। এখন সে আমার কাছে নিয়ে আসছে, রাজা সাহেব এইটা আমি নিতে পারতাম না। কেন? এটার মালিক তো সে, সে তো জমিন কিনা মালিক হয়ে গেছে, কাজে জমিনের নিচে যা কিছু আছে এটা তার, এটা আমি নিতে পারবো না। আর সে বলতেছে না না, আমি যখন জমিন কিনছি তখন তো স্বর্ণের টুকরা দেখছি না, কাজে স্বর্ণের টুকরা আমি নিতে পারবো না, এটা জমিনের মালিককে দিয়ে দেন। দুইজনের ভিতরে ঝগড়া হয়ে গেছে, একদিকে ইউরোপের রাজা আরেকদিকে এশিয়ার রাজা। এশিয়ার রাজা জিহ্বায় হাত দিয়া ভাবতাছে, হায় হায় কি বুকা, কি বুকা। কথা বলেন না কেন? কি বুকা। এখন ইউরোপের রাজা এমন বেকায়দায় পড়ছে, সে কি করবে? আল্লাহ তাআলার মহিমা, অটোমেটিক তার একটা বুদ্ধি আয় পড়ছে। বুদ্ধিটা হইল যে আচ্ছা তোমার ছেলে মেয়ে কয়জন? আমার 2 ছেলে 3 মেয়ে। আর যে ব্যক্তি জমিন কিনছে তোমার ছেলে মেয়ে কয়জন? আমার 3 ছেলে 2 মেয়ে। তখন যে ব্যক্তি জমিন বিক্রি করেছে তার মেয়ে, আর যে ব্যক্তি জমিন কিনছে তার ছেলে, বিয়ে পড়াইয়া দিয়া স্বর্ণের টুকরাটা তাদের ভিতরে হাদিয়া দিয়ে দিছে। কোন ঝামেলা আছে? কথা বলেন না, কোনো ঝামেলা আছে? কোন পক্ষপাতিত্ব আছে? রেশারেশি আছে? তাদের মধ্যে এত শিক্ষা ছিল না, কিন্তু তারা বুঝছে যে কিভাবে সমাধান করতে হবে। আমাদের সমাজেও কিন্তু এরকম অনেক মুরব্বী আছে, লেখাপড়া জানে না, কিন্তু বড় বড় দরবার নামায় ফেলায়, ঠিক কিনা বলেন? নামায় ফেলায়। তো এখন দুই গ্রুপ, নববিবাহিত পুত্রবধূ আর ছেলের বউ নিয়ে যার যার ভিতরে নেচে নেচে বাড়িতে চলে গেছে। এখন এশিয়ার রাজা বলে ইউরোপের রাজা, আচ্ছা আপনি বোকা নাকি? কই কি কি হয়েছে? কয় আপনি স্বর্ণ দিয়ে দিলেন, এই স্বর্ণটা তো আপনার দেওয়া ঠিক হচ্ছে না। কে রে? এটা তো দেশ যে চালায় হেরি, দেশ চালায় কি তারই। দেখেন না আমাদের দেশের অবস্থা, এমপি মন্ত্রী হওয়ার পরে দেশের সম্পদ লুণ্ঠন করে মনে করে আমার বাপের টাকা মাই। কথা বলেন না কেন? এটা আমাদের নেত্রীও চায় না, এটা বাংলাদেশের প্রধানমন্ত্রীও চায় না। দুর্নীতি করুক, দেশের সম্পদ লুণ্ঠন করুক, বিদেশে পাচার করুক, এইটা একজন রাষ্ট্রপ্রধান কখনো সমর্থন করে না, ঠিক কিনা বলেন? কেউ সমর্থন করে না। তো এখন হইতেছে, আচ্ছা তুমি যেহেতু বুঝতেছ, আচ্ছা তোমার এশিয়া রাজা তো তুমি, তোমার রাজ দরবারে গেলে তুমি কিভাবে এটা সমাধান করতে একটু করছেন? এটা তো একটা সহজ বিষয়। যে ব্যক্তি জমিন কিনছে তারে 10টা বেত্রাঘাত করতাম, বেটা জমিন কিনছ একবার স্বর্ণের টুকরা পাইছস, তারে শোনাইতে গেছস কে? আর যে জমিন বেচছে তারে 10টা জুতার বাড়ি দিতাম, এ বেটা এই মগা তো তোর কাছে স্বর্ণের টুকরা নিয়ে আইছে, তুই রাখলি না কে? রাজ্যের বিঘ্নতা ঘটাইলি কে? দরবার আমার করতে হইল কে? এই জন্য দুই গ্রুপরে 10টা করে বেত্রাঘাত করে যার যার বাড়ি পাড়াই দিতাম। আর স্বর্ণের টুকরা হ্যাঁ বুঝো না, এই দেশ তো আমার, এই দেশ তো আমি পরিচালনা করি, এই দেশের মালিক তো আমি, আমি যেহেতু রাজা, কাজে স্বর্ণের টুকরা তো আমি নিয়ে নিতাম।
চলছে কিনা? সারা পৃথিবীর অবস্থা এমন কিনা? শুধু বাংলাদেশের না, সারা পৃথিবীর এমন কিনা? যে যায় ক্ষমতায় সেই ভোগ করে রাজ্যের সম্পদ। এই হলো আমাদের রাজনীতির হালত। এর বেশি আমি যাইতে চাই না। যখন এই ঘটনাটা আমি পড়লাম, আল্লাহ তাআলা বলছেন, তখন ইউরোপের রাজা এশিয়ার রাজারে বলে, বন্ধু আচ্ছা তোমার দেশে কি বৃষ্টি বাদল আছে? কয় হ্যাঁ আছে। এখন ইউরোপের রাজা তাকায় রয়েছে, তোমার দেশে তো বৃষ্টি বাদল হওয়ার কথা না, কেন? তারা তো পড়েছে তাদের ইংরেজি বইয়ের ভিতরে, ইহুদি খ্রিস্টানরা তাদের কিতাবের মধ্যে পাইছিল যে দেশে লুণ্ঠন হয়, যে দেশে জুলুম হয়, যে দেশের সম্পদ লুণ্ঠন করা হয়, নির্বিঘ্নে মানুষকে হত্যা করা হয়, নির্বিঘ্নে ক্ষমতার জন্য একজন নিরপরাধী মানুষকে 10 বছরের সাজা দেওয়া হয়, যে দেশে এমন জুলুম করে সেই দেশে তো আল্লাহ তাআলার পক্ষ থেকে বৃষ্টি আসার কথাটা ঠিক কিনা বলেন? এখন তাকায় রয়েছে, এখন বলে আচ্ছা তোমার দেশে কি গবাদি পশু পাখি আছে? কয় হ্যাঁ আছে। কয় বুঝছি, ওই সমস্ত গবাদি পশুদের জন্য তারাও তো আল্লাহ পাকের মাখলুক, তাদের তো রিজিকের প্রয়োজন আছে, তাদের তো ঘুমানোর প্রয়োজন আছে, তাদেরও তো শান্তির প্রয়োজন আছে, তারাও তো পৃথিবীতে বেঁচে থাকার অধিকার রাখে। আল্লাহ তাআলা ওই সমস্ত গবাদি পশু পাখি, গৃহপালিত পশু পাখির জন্য আসমান থেকে বৃষ্টি দেন, জমিন থেকে ফসল ফলান, আর তোমাদের মতো চোরেরা, নির্যাতনকারীরা তাদের রিজিকে ভাগ বসায়, ঠিক কিনা বলেন? যখনই আমি এই ঘটনা পাইলাম, তখন আমারও, যেহেতু আমি যা তাফসিরে জালালাইন পড়াই, এই জন্য আমারও একটা শানে নজুলের কথা মনে হয়ে গেছে। আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ তাআলা যুগে যুগে নবী প্রেরণ করেছি, যুগে যুগে সমস্ত নবীদের উপর একটা বা দুইটা কিতাব দিয়েছি, সমস্ত নবীদেরকে আমি আল্লাহ তাআলা উম্মত দিয়েছি, সেই সমস্ত উম্মতেরা যদি সেই কিতাবের উপর আমল করে, এমনই ভাবে আমি আল্লাহ তাআলা ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা, ইহুদিরা যদি তাওরাত কিতাব অনুযায়ী আমল করত, খ্রিস্টানরা যদি তাদের ইনজিল কিতাব অনুযায়ী আমল করত, ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম, যুগে যুগে আল্লাহ তাআলা যত নবী পাঠিয়েছেন, যুগে যুগে আল্লাহ তাআলা যত কিতাব নাজিল করেছেন, সেই কিতাবের উপরে যদি উম্মতেরা আমল করে, আমি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি দেয়া, জমিন থেকে রিজিকে ফসল ফলায়া আমি আল্লাহ তাআলা জগৎটাকে ভরপুর করে দিব। এই সমস্ত ঘটনা আমি যখন পাইলাম, কেন সমাজের ভিতরে এত দুর্বিষহ অবস্থা, কেন তেলের বোতল নেতারা খাটের নিচে রাখে, কেনই বা তারা রোডের বদলি বাস ব্যবহার করে, কেনই বা তারা আমাদের দেশের সম্পদ অন্য জায়গায় পাচার করে। যখন এইগুলো আমি ঘটনা যখন পড়লাম, দেখলাম, তখন আল্লাহ পাক যে বলছেন, দেশের সম্পদ লুণ্ঠন করলে, মানুষের উপর অত্যাচার করলে, মানুষের উপর নির্যাতন করলে, কোরআন এবং হাদিসের বিরুদ্ধে আইন প্রণয়ন করলে, সন্তানদেরকে যদি মক্তবে না পাঠানো হয়, সন্তানকে যদি কোরআন শিক্ষা না দেওয়া হয়, সমাজের ভিতরে যদি মক্তবগুলোকে বন্ধ করে দেওয়া হয়, সমাজের মধ্যে যদি এই সমস্ত ইসলামী মাহফিলগুলো যদি অনুমতির প্রয়োজন পড়ে, সমাজের বিরুদ্ধে ইসলামী মাহফিল করতে গেলে যদি আলেমদেরকে বাধা দেওয়া হয়, বয়ান করতে না দেওয়া হয়, তখন যে আল্লাহ তাআলা বলেছেন আমি আসমান থেকে বৃষ্টি দেই, জমিন থেকে ফসল ফলাই, এই নিয়ামতটা আমি আল্লাহ তাআলা জুলুম এবং অত্যাচারের কারণে বন্ধ করে দেই। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কুল ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইরসিলুকুম আলাইকুম মিদরারা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা বলেন ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গাফফারা, তোমরা যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ তাআলা আসমান থেকে দলে দলে বৃষ্টি পাঠিয়ে দিব। ওয়া ইমদিদকুম আমওয়ালি ওয়া বানিনা, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সন্তানাদি এবং গবাদি পশু এবং মালামাল বাড়ায় দিব। ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা, আমি আল্লাহ তাআলা তোমাদের ক্ষেত খামারে ফসল দিয়ে দিব এবং নদী নালায় আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য মাছের ব্যবস্থা করে দিব। এই সমস্ত আয়াত এবং হাদিসের দ্বারা সারমর্ম এটাই পাওয়া যায়, কোন মানুষ যদি, কোন সম্প্রদায় যদি কোন মানুষের উপর জুলুম করে, আল্লাহ তাআলা সেই সমাজের ভিতরে দুর্ভিক্ষ দিয়ে দেন। কোন মানুষ যদি, কোন রাষ্ট্রপতি, কোন সমাজ যদি নির্বিঘ্নভাবে আলেমদের উপর অত্যাচার করে, কোরআন হাদিসের কথা যারা বলে এদের উপর যারা অত্যাচার করে, আল্লাহ তাআলা এই কথাই বলেছেন, আমি আল্লাহ তাআলা আসমানের দরজা বন্ধ করে দিব, জমিনের দরজা বন্ধ করে দিব। দেখতে দেখতে তাই অবস্থা দেখা যায়, আমাদের অবস্থা, বাংলাদেশের অবস্থা ভালো নয়। বাংলাদেশের অবস্থা এমন পর্যায়ে চলে গেছে, 1 লিটার তেল কিনতে যদি 180 টাকা লাগে, 1 কেজি পোলট্রি মুরগি কিনতে যদি 170 টাকা লাগে, এইভাবে যদি ঊর্ধ্ব সহ দুর্বিষহ আমাদের সমাজের অবস্থা হয়, এটা সরকার কখনো নিয়ন্ত্রণ করতে পারবে না। এটা আল্লাহ পাকের গজব। কেননা আল্লাহ পাকের হুকুম বাদ দিয়ে দিছি, কোরআনের কথা মানি না, হাদিসের কথা মানি না। কোরআন হাদিসের কথা যে সমস্ত উলামায়ে কেরাম বলেন তাদেরকে বাধা দেওয়া হয়, তাদেরকে অত্যাচার করা হয়। হালাল এবং হারাম এটা বুঝতে রাজি না। এই অবস্থায় যদি থাকে আর বেশি দিন আমরা বাঁচতে পারবো না। এই জন্যই তো আল্লাহ রসুল যখন মৃত্যু শয্যায়, এই জন্যই তো আল্লাহ রসুল যখন মৃত্যু শয্যায়, আল্লাহ রসুল বলেন, ও আবু বকর, ও ওমর, মদিনার ভিতরে ঘোষণা দিয়ে দাও, আমি নবী মৃত্যু শয্যায় রয়েছি, আখিরাতের ময়দানে আল্লাহ তাআলা সবকিছু ক্ষমা করবেন, কিন্তু বান্দার হক ক্ষমা করবেন না। হাজারটা তাহাজ্জুদের নামাজ পড়লেও, সিয়াসিত্তারের কিতাব আল্লাহর মুখস্থ করলেও, সংসদের ভিতরে যতই আমরা ভাষণ দেই, 72 রাকাত যতই নফল নামাজ পড়ি, মনে রাখবা হজ এবং উমরা এগুলো বান্দার হক কখনো মাফ করাইতে পারবে না।
এই জন্যই তো আল্লাহ রসুল বললেন, ও আবু বকর, মদিনার ভিতরে ঘোষণা দিয়ে দাও, আমি নবী মৃত্যুর শয্যায় যদি আমি কারো উপর জুলুম করে থাকি, যদি আমি মনের অজান্তে যদি কারো উপর নির্যাতন করে থাকি, সেজন্য সেটার প্রতিবাদ নেয়, সেটার প্রতিশোধ নিয়ে নেয়। আল্লাহ রসুলের এই কথা শোনার পরে আবু বকর আল্লাহ রসুলের দিকে তাকিয়ে আছেন, ওমর তাকিয়ে আছেন, নিজের মেয়ে ফাতেমা তাকিয়ে আছেন, বলতেছেন, ও আব্বাজান, ইসলামের জন্য কত কষ্ট করেছেন, হেরা গুহায় নির্যাতিত হয়েছেন, ইসলামের জন্য মক্কার মাতৃভূমি ছেড়ে মদিনায় চলে গেছেন, কত শত শত নির্যাতন কাফেররা আপনার উপর করেছে, আপনার মতো নবী কারো উপর জুলুম করতে পারে এটা মেনে নিতে পারি না। এমত অবস্থায় হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো নিজে সাক্ষী, হেরা গুহার ভিতরে কত নির্যাতন না সহ্য করেছি, গারে সোরের ভিতরে কত না সহ্য করেছি কষ্ট, আমার মেয়ে আসমাকে পর্যন্ত আবু লাহাব অত্যাচার করেছে, গালে থাপ্পড় দিয়েছে, এরপরও আমরা ইসলাম থেকে দূরে চলে যাই নাই। এত নির্যাতন কাফেরেরা আমাদের উপর করেছে, এত নির্যাতন আমাদের উপর কাফেরেরা করেছে, তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, উহুদের যুদ্ধের ময়দানে উভয়টা গালের ভিতরে লোহার কড়া ভেঙে ঢুকে গেছে, এরপরেও নির্যাতিত হওয়ার পরেও, এত নিপীড়িত হওয়ার পরেও আপনি যে নির্যাতিত হয়েছেন, এরপরেও যদি বলেন আপনি যদি কারোর উপর জুলুম করে থাকেন, আমরা সাহাবায়ে কেরাম মদিনার ভিতরে ঘোষণা দিতে পারবো না। এমত অবস্থায় আল্লাহ রসুল বলেন, ও ওমর, মদিনার ভিতরে ঘোষণা দিয়ে দাও, আমি মনে হয় আর বেশি দিন থাকবো না। দুনিয়াতে সবকিছু মাফ হয়, কিন্তু আখিরাতে আল্লাহ তাআলা সবকিছু মাফ করে দিবেন, কিন্তু বান্দার হক আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কাজেই মদিনার অলিতে গলিতে তোমরা ঘোষণা দিয়ে দাও। এমত অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মদিনায় ঘোষণা দিয়ে দিলেন, হযরত ওমর মদিনায় ঘোষণা দিয়ে দিলেন। এই ঘোষণা দেওয়ার পরে একজন সাহাবী খুব বুদ্ধিমত্তা ছিল, খুব সাহসী ছিল, সে বলতেছে, মুহাম্মদের এই সুযোগ আজকে ছাড়া যাবে না। আমি তো সারাটা জীবন ইসলামের বিপক্ষে খেটেছিলাম, আমি তো সারাটা জীবন ইসলামের বিপক্ষে আক্রমণ করেছিলাম, যেহেতু মুহাম্মদ আজকে সুযোগ দিয়েছে তার কাছে যাওয়ার জন্য, কেননা আল্লাহ রসুল তো বলেছেন যে জায়গায় কাফেরকে পাওয়া হবে, যে জায়গায় মুশরিককে পাওয়া হবে, সেই জায়গায় তাদেরকে কতল করা হবে। যেহেতু মুহাম্মদ আজকে সুযোগ দিয়েছে, এই সুযোগটা আমি হাতছাড়া করতে চাই না। এমত অবস্থায় আক্কাস নামের একজন সাহাবী তখনও মুসলমান হন নাই। হঠাৎ করে রাত্রিবেলায় আল্লাহ রসুলের মদিনা নববীতে শুয়েছেন। এমত অবস্থায় আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের দরবারে যায় বলেন, ও মুহাম্মদ, তুমি আমার উপর জুলুম করেছো। আল্লাহ রসুল বলেন, কি করে আমি তোমার উপর অত্যাচার করলাম, জুলুম করলাম? এবার আক্কাস বলে, আপনি যখন বদরের যুদ্ধে যাচ্ছিলেন ঘোড়ার উপর সওয়ার হয়ে, আমি তো রাস্তার এক পার্শ্বে বলে ইস্তেঞ্জা করতেছিলাম, জরুরত সারতেছিলাম। যখনই আপনি ঘোড়ার চাবুকটা ঘোড়ার পেটে মেরেছিলেন, সেই ঘোড়ার চাবুকের আঘাত তার পিঠে না লেগে আমি আক্কাসের পিঠে লেগেছিল, সেই প্রতিশোধ নেওয়ার জন্য আপনার দরবারে চলে এসেছি। কাজেই আজকে আপনি বলেছেন অত্যাচারের আজকে বিনিময়ে দিবেন, কাজেই আপনি আমার উপর অত্যাচার করেছেন, আমি আজকে প্রতিশোধ নিতে চাই। যখন এই কথা বলেছে, হযরতে আবু বকর আল্লাহ রসুলের দিকে তাকিয়ে আছেন, হযরত ওমর আল্লাহ রসুলের দিকে তাকিয়ে আছেন, আল্লাহ রসুল কোনো কথা বলেন না। এমত অবস্থায় ওমর বলে, ও কাফের, মৃত্যু শয্যায় আল্লাহ রসুলের পিঠের উপর তুই আঘাত করিস না। আমার নবী কত সহ্য করেছেন কষ্ট, দিনের জন্য কত মেহনত করেছেন, মৃত্যু শয্যায় উনি কষ্ট করতেছেন, অনেকদিন যাবৎ শরীরের ব্যথা, জ্বর, কাজেই আজকে এই মুহূর্তে আমার নবীর পিঠের উপর তুই আঘাত করিস না। এমত অবস্থায় আল্লাহ রসুল বালিশের নিচে যে ঝাড়ুটা ছিল ঝাড়ুটা বের করলেন, ঝাড়ুটা বের করে আক্কাসকে দিয়ে বললেন, ধরো নাও, এই দুনিয়ার ভিতরে সমস্ত জুলুমের প্রতিশোধ নিয়ে নাও, কিন্তু পরকালে আমি আল্লাহ তাআলার সামনে লজ্জিত হতে চাই না। এমত অবস্থায় আল্লাহ রসুল তার জামা মুবারক খুলে দিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রসুল জামা মুবারক খুলে দিছেন। হযরতে আবু বকর, উমর, ফাতেমা আল্লাহ রসুলের দুই দৌহিত্র উনি তাকায় আছে, কোনো কথা বলে না। এমত অবস্থায় যখন আল্লাহ রসুল নিজের পিঠটা পাইতে দিছেন, পিঠটা পাতার পরে আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের ঝুড়িটা দূরে সদূরে নিক্ষেপ করে আল্লাহ রসুলের মোহরে নবুয়তের ভিতরে চুমা দিয়ে দিলেন। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের মোহরে নবুয়তের ভিতরে চুমা দিয়ে বললেন, ও নবী, আপনি কি করে ভাবলেন আমি আপনার উপর অত্যাচার করব? ইসলামের জন্য শুধু নির্যাতিত হয়েছেন, আমি তো এতদিন সুযোগের অপেক্ষায় ছিলাম, আমি মনে মনে এই সুযোগটা খুঁজতেছিলাম কখন আমি আপনার কাছে যাইয়া ইসলাম ধর্ম গ্রহণ করব। আমি তো আপনার মুখ থেকে শুনেছি যে ব্যক্তি মোহরের নবুয়তের ভিতরে তাকাবে, যে ব্যক্তি মোহরের নবুয়তের ভিতরে চুমা দিবে, আল্লাহ তাআলা তার জন্য সারা জীবনের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। আল্লাহু আকবার। আজকে এই সুযোগটা আমি কখনো হাতছাড়া করতে পারি নাই, কাজেই এই সুযোগ আমার জীবনে নাও আসতে পারে, এই জন্য ঝাড়ুটা ফালাই দিয়া আপনার মোহরের নবুয়তের ভিতরে চুমা দিয়া আমার জীবনটা আমি জান্নাতি বানিয়ে নিলাম। আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার মতো সৌভাগ্যশীল বান্দা এই পৃথিবীতে আর কেউ নাই। হযরত উমর বলে, ও আক্কাস, তুই তো কখনো নামাজও পড়লি না, তুই তো কখনো জিহাদের ময়দানে অংশীদার হলি না, তুই আল্লাহ রসুলের মৃত্যু শয্যায় এসে আল্লাহ রসুলের মোহরের নবুয়তের ভিতরে চুমা দিয়া তুই মুসলমান হইয়া তোর ঠিকানাটা তুই জান্নাতি বানায় নিলি। আমার কথা হলো, এই যদি আল্লাহ রসুল